সদ্য নির্বাচিত সাংসদ সৌমেন্দু অধিকারীর অভিনন্দন জ্ঞাপন কর্মসূচিতে bjp দলনেতা শুভেন্দু অধিকারী একেবারে কটাক্ষ করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নির্বাচন কমিশনকে।
আমি আমন্ত্রণ জানাচ্ছি।
কারণে সুপ্রিম কোর্ট 4 সপ্তাহের স্থগিতাদেশ দিয়েছে। তৃণমূল বলছে সেই মৃত তালিকা বিগত বোর্ডের সময়ও ছিল, তখন তারা অভিযোগ করেছে।
বিগত বোর্ডের সময় ছিল, এখন মৃত থাকবে কেন? মৃত থাকবে কেন? বিগত বোর্ডের সময় যদি থেকে থাকে তা এখন থাকবে কেন? দেখুন কে কি করেছে আমি জানি না, মৃতর নাম ভোটার তালিকায় থাকা উচিত।
ভোট কি
তৃণমূল খুব স্বচ্ছন্দ, মৃত অ্যাবসেন্ট থাকলে ছাপ্পা মারতে পারে, মৃত না থাকলে তৃণমূলের সমস্যা।
ব্যাংকে
ছাপ্পা ছাড়া তো তৃণমূল নেই। ছাপ্পা মারতে না পারলে আর হিন্দু ভোটারকে না আটকাতে পারলে তৃণমূল নেই। খুব লজ্জা লাগে হিন্দুস্তানে আমরা আছি, হিন্দু ভোটারদের ভোট দিতে দেয় না।
কাঁথিতে এখন নতুন করে পুলিশকে থ্রেট, প্রাণনাশের হুমকি আসামিদের।
ও ফালতু কথা, ও যে দর বাড়ানো কথাবার্তা, কে কাকে থ্রেট করবে? ওগুলোকে লোক ভাবে চোর, ওগুলোকে কে কি ও ফালতু ইমেজ বাড়ানোর জন্য।
দাদা দাদা
ওই জয়ন্ত তো মদন আর সৌগতর লোক, সৌগত রায় ভোট করেছে কদিন আগে।
দাদা, পূর্ব মেদিনীপুরকে দেখেই কি আগামী দিনে 26-এর পালা পরিবর্তন হবে?
না না, এরা যেটা করেছে আমি বলবো দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে bjp শক্তিশালী, মালদা থেকে কোচবিহার, তাদের শেখানোর দরকার নেই। কিন্তু দক্ষিণবঙ্গে বিশেষ করে kolkata লাগোয়া জেলাগুলোতে পূর্ব মেদিনীপুরই তো মডেল হওয়া উচিত এবারের ভোটের পরে। খারাপ কিছু নয়, যার যা ভালোটা আছে নিতে হবে তো। 16টার মধ্যে 15টা বিধানসভায় লিড হয়েছে, ভোটের পার্সেন্টেজে প্রায় 5%-এর গ্যাপ tmc র সঙ্গে।
NEWS UNI.